নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। পশ্চিমবাংলার এক নম্বর সুপারস্টার অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে দেব, তার প্রযোজিত এই বছরের সবচেয়ে বড় ছবি বাংলা ছবি, সেই ছবিটাকে রিলিজ করতে নাকি সুপারস্টারকে দেবদাকে স্ট্রাগল করতে হচ্ছে। সে একজন এমপি, সে এমন একজন স্টার যার পরপর সব হিট, সব সুপারহিট, ফ্লপ নয়, ফ্লপ হলে তবু মানা যেত, তাকে স্ট্রাগল করতে হচ্ছে, মানে এক নাম্বারকে স্ট্রাগল করতে হচ্ছে। তাহলে দ্বিতীয় তৃতীয় স্টার যেসব রয়েছে বা যারা উঠছে তাদের অবস্থাটা এখান থেকে আমি ভেবে নিতে বলবো। এটা নিয়ে নানান মুনির নানান মত। বাংলা পক্ষ থেকে পোস্ট করা হয়েছে, সেটা আমি ভিডিও ফরম্যাটে শেয়ার করেছি। তারা বলছে যে শুধুমাত্র অবাঙালি যে সিনেমা হল মালিকরা রয়েছে বা এক্সিবিটাররা রয়েছে তাদেরকে তো দোষ দিয়ে লাভ নেই, আমাদের বাঙালিদের যে হ্যাবিট, একটা হিন্দি শুনে গর্ববোধ করা, হিন্দি দেখে গর্ববোধ করা, হিন্দি বলার যে প্রচেষ্টা, শো অফ করা, হিন্দি কপচানো, সেই মানসিকতাটাও কিন্তু কোথাও না কোথাও দায়ী। এটার সাথে আমি একমত, তবে আমার কিছু ভিন্ন মতামত আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কি করা উচিত, কি হওয়া উচিত আমার মতে আমি অবশ্যই শেয়ার করব। দেখো, এটা তো খুব সত্যি কথা যে আমরা বাঙালিরা বাংলা ছবি দেখতে সিনেমা হলে যাচ্ছি না। হল মালিকদের কি দায়টাই না পড়েছে যে তারা বাংলা ছবি না হিন্দি ছবি দেখতে যাবে। তারা দেখবে আমি সিনেমাটা চালাবো, আমার কি লাভ আছে। যদি সেই সিনেমাটা নাই চলে, মানে আমরা বাঙালিরাই যদি বাংলা জিনিস দেখতে নাই যাই, ওদের কি দায় পড়েছে? ওদের তো অনেক খরচা রয়েছে, মেনটেনেন্স, ইলেকট্রিক, হেনা তেনা প্রচুর খরচা রয়েছে। ওরা তো লাভটা দেখবে, ওদেরকে তো মাইনে দিতে হয়, অনেক কর্মচারীও আছে। এবার এইখান থেকে আমি কিছু পয়েন্ট অ্যাড করব, যেখানে পশ্চিমবাংলার এরকম সিনারিও রয়েছে সেখানে কি করা উচিত। সর্বপ্রথম উচিত হচ্ছে হিন্দি ছবিকে শো না দেওয়া। ইয়েস, হিন্দি ছবিকে শো না দেওয়া, অ্যাটলিস্ট প্রাইম টাইম নয়, এবং অনেক কম শো দিতে হবে হিন্দি ছবিকে। আমি শাহরুখ স্যারের জওয়ান অবধি পৌঁছাবো না, আমি এমনও ছবির এক্সাম্পল বুক মাই শো দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা হিন্দি ছবি আর একটা বাংলা ছবি সেম ডেটে রিলিজ হচ্ছে। হিন্দি ছবিটা পাচ্ছে বারোশো শো পশ্চিমবাংলায়, বাংলা ছবিটা পাচ্ছে আড়াইশো থেকে তিনশোটা শো। হিন্দি ছবিটা আর্ন করছে বারোশো শো নিয়ে পশ্চিমবাংলা থেকে ছ থেকে সাত কোটি। অথচ কিছু কিছু বাংলা ছবি এমন রয়েছে যে ছবিগুলো ওই আড়াইশো থেকে তিনশোটা শো পেয়ে সাত থেকে আট কোটি টাকা কালেকশন করছে, অর্থাৎ সেম কালেকশান বা সামান্য কিছু কম কালেকশান, কিন্তু শোয়ের ডিফারেন্সটা অনেক, মানে তিনশো আর বারোশো হ্যাবক একটা ডিফারেন্স। এত শো হিন্দিকে দেওয়া হচ্ছে তবে গিয়ে হিন্দি ওই কালেকশানটা আনতে পারছে, বাংলা কিন্তু খুব কম শো পেয়েই ওই কালেকশানটা এনে দিচ্ছে। তাহলে এগিয়ে কোন ছবি, বাংলা ছবিটা না হিন্দি ছবিটা? অথচ এই সমস্ত কি জানে না? আমার মতন ছেলে যদি জানতে পারে, এক্সিবিটাররা জানে না, হল মালিকরা জানে না। এখানেই চলে আসে কিন্তু নোংরা মানসিকতার রাজনীতি। বাংলা ভাষাকে কি করে দমন করব, বাংলা ভাষার ছবিকে কি করে দমিয়ে রাখবো, বাংলার স্টার উঠবে না, হিন্দিভাষী যে সমস্ত মালিক এক্সিবিটাররা রয়েছে তাদের একটা হ্যাটা করা, বাংলায় বসে বাংলা বিদ্বেষী মানসিকতা, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু এখান থেকেই ঢুকতে শুরু করে। আমি কোনো রাজনীতি নিয়ে আলোচনা করতে এখানে বসিনি, কিন্তু এগুলো ফ্যাক্ট এবং আমার কথা তোমাদের অবিশ্বাস হতে পারে। তোমরা আমার কথায় যেমন সিনেমা হলে যাবে না, তেমন আমি তোমাদেরকে একটা কথা অনুরোধ করব, আমি যে মিথ্যেবাদী সেইটা অন্তত তোমরা যাতে প্রমাণ করতে পারো, নিজেরা সন্তুষ্ট হও যে এই ছেলেটা মিথ্যে বলছে, তার জন্য অ্যাটলিস্ট বুক মাই শোটা একটুখানি খুলে চেক করে দেখে নিও। একসাথে যখন কোনো হিন্দি ছবি রিলিজ হয় বা একটা বাংলা ছবিও তার সাথে রিলিজ হয়, শোয়ের কী লেভেলে ডিফারেন্স থাকে, কতগুলো নাম্বার অফ শোজ নিয়ে হিন্দি সিনেমাটা আসে এবং কি কি প্রাইম টাইম নিয়ে হিন্দি সিনেমাটা আসে। তারপরও বাংলা সিনেমাকে দুপুরবেলায় রোদের সময় গরমকালে শো দিয়ে দেওয়া হয়, তার সত্ত্বেও বাংলা সিনেমা যে লড়ে এক কোটি, দেড় কোটি, দু কোটি, তিন কোটি যাই তুলছে, হ্যাটস অফ বাংলা ইন্ডাস্ট্রিকে এবং যে দর্শকরা সিনেমা হলে গিয়ে দেখছে। এইটা হল মালিকরা বোঝে না, এক্সিবিটাররা বোঝে না, নাকি বুঝে ইচ্ছা করে পলিটিক্স করে, সেটা একমাত্র তারাই জানে। এখান থেকেই কিন্তু বাংলা বিদ্বেষের যুক্তিটা উঠে আসছে। আমি কিন্তু খুব একটা অযৌক্তিক কিছু বলছি না, যদি ভালো করে আমার কথাটা ভেবে দেখো। শুধুমাত্র দর্শককে দোষ দিলে কিন্তু হবে না। তাই যেখানে এরকম মানসিকতা রয়েছে সেখানে সরকারের ইনভলভমেন্ট অবিসম্ভবই দরকার, অবিসম্ভবই দরকার। প্রাইম টাইম দিতেই হবে বাংলা ভাষার ছবিকে বাংলায় ব্যবসা করতে গেলে। যেখানে ব্যবসা করছো সেখানকার ছবি হলে তাকে প্রাইম টাইম দিতেই হবে। অ্যাটলিস্ট হিন্দিকে যদি চারটে শো তুমি দিচ্ছ, চারটে তোমায় বাংলাকে দিতে হবে যদি ব্যবসা করতে পশ্চিমবাংলা থেকে চাও। চারটে হিন্দি ছবি পাক, আমি বলছি না তিনটে করে দাও হিন্দিকে, পাঁচটা দিয়ে দাও বাংলাকে। বাংলা দুটো পেলে হিন্দিটা দুটোই পাক, বা একসাথে তিনটে হিন্দি তিনটে বাংলা এলে প্রত্যেককে দুটো দুটো করে শো দিয়ে দেওয়া হোক, বারোটা শো।
বাট একটা ছবিকেই তুমি ছটা দিলে, আর একটা হিন্দিকে চারটে দিলে, আর একটা হিন্দিকে দুটো দিলে, আর বাংলাটাকে একটা ঠেকিয়ে দিলে, তাও আবার দুপুরবেলায় গরমকালে বারোটার সময় লোকে দেখতে যাবে না বস। তো এইসব চ্যাংড়ামি ছ্যাবলামি অনেক হয়ে গেছে বাংলা ইন্ডাস্ট্রি থেকে। এতগুলো আমাদের এমপি এমএলএ রয়েছে, আমি জানি না সত্যি তারা বাংলা সিনেমাকে ভালোবাসে না মুখে দেখায় না বলতে চায় না কি নিজেদের সব প্রোডাকশান হাউস বলে, আমি জানি না। অ্যাটলিস্ট এটা নিয়ে লড়া উচিত। আমি দেবদাকে এখান থেকে অনুরোধ করব, দাদা তুমি তো এমপি, কেউ বাংলা ইন্ডাস্ট্রির জন্য চেষ্টা করবার নেই, অনেকে এমপি থেকেছে তোমার মতন, অনেকে এমএলএ রয়েছে, লড়াইটা করো দাদা, বুঝিয়ে দাও এমপির পাওয়ার, এমপির যে পাওয়ার এইখানে অ্যাটলিস্ট অ্যাপ্লাই করো। আমি জানি দেবদা ভালো মানুষ, কোনোদিন পাওয়ার জোর খাটানো কোনো কিছুই করেনি। এখানে যদি দেবদা জোর খাটান, গোটা একটা বাংলা ইন্ডাস্ট্রির লাভ হবে। ইন্ডাস্ট্রি বলতে অনেক মানুষকে নিয়ে তো ইন্ডাস্ট্রি, অনেক মানুষের উপকার হবে, তারা কিন্তু ভগবানের আসনে দেবদাকে বসাবে। তাই আমার মনে হয় ভগবান হোক বা না হোক, মানুষের স্বার্থে দেবদা একজন ভালো মানুষ হিসেবে এই কাজটুকু করুক। তার এমপি পাওয়ার কতটা, একজন এমপির কি দম থাকতে পারে দেখিয়ে দিক বাংলা ইন্ডাস্ট্রির এই সমস্ত সিনেমা হল মালিকদেরকে এবং যারা ডিস্ট্রিবিউট করে তাদেরকে, এক্সিবিটারদেরকে, এদেরকে যোগ্য জবাব দিক। পাওয়ার অফ এ এমপি কি হয় দেখিয়ে দিক তাদেরকে, এবং সরকারের সঙ্গে টাই আপ করে। আমার মনে হয় এইটা পিক টাইম, এর চেয়ে বড় পিক টাইম আর হতে পারবে না। পশ্চিমবাংলার এক নাম্বার সুপারস্টার যখন ভুগেছে, তার মানে বুঝে নাও বাদবাকিদের কি হাল হতে পারে। যে লোকটা পরপর নটা দশটা cinema hit, super hit, blockbuster, all time blockbuster দিচ্ছে, সেই লোকটা যে মোটামুটি হিন্দি যা কালেকশানই দেয় তার সমান বা তার চেয়ে বেশি কালেকশান দিচ্ছে বাংলা থেকে কম শোজ নিয়ে, সেই লোকটাকে সিনেমা হল পেতে যদি স্ট্রাগল করতে হয়, তাহলে নতুন যারা কাজ করতে আসছে এরা যেদিনকে হালকা স্টার হয়েও উঠবে কি করবে এরা, বা স্টারটা হবে কি করে? স্টার তো হতে গেলে চলতে হবে সিনেমাটাকে, চলারই তো স্কোপ নেই, শো নেই, টাইম ঠিকঠাক নেই, কি করে স্টার তৈরি হবে? এক নাম্বার স্টারকে যদি ভুগতে হচ্ছে, তাহলে আমরা কি করব পরবর্তীতে? সবাইকে একত্রিত হয়ে প্রত্যেককে, যারা বাংলা ছবিকে ভালোবাসে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির কলাকুশলী, সিরিয়াল থেকে ওঠা যে সমস্ত সেলিব্রিটি, স্টার, আর্টিস্ট যাই বলি, তারা প্রত্যেকে একজোট হোক, প্রত্যেকের প্রতিবাদ করা উচিত। এইটাই হাই টাইম, এখন নয় তো কোনোদিনও নয়। প্রত্যেকবার গিয়ে প্রিমিয়ারে ওই মাইক হাতে জিজ্ঞেস করি, করতে থাকবো যে কবে হবে, কবে আবার ভালো শো পাবে, তোমরা কি ভাবনা চিন্তা করছো। তখন সবাই আমাকে সুন্দর করে অ্যান্সার দেয়, আমার প্রচুর বাইটে দেখবে করছি, চেষ্টা করছি, এটা প্রবলেম আছে, ক্রাইটেরিয়া তো আছে, কিছু কিছু জিনিস হাবি জাবি বুঝিয়ে দেবে। আমি অনেক হিরো আমাকে এইসব জিনিসপত্র বুঝিয়ে দিয়েছে, আমার বাড়িতে তোমরা পেয়ে যাবে, লাভ নেই এগুলো বুঝিয়ে। তোমরা নিজেদেরকে সান্ত্বনা হয়তো দিচ্ছ, মনে মনে তোমরা কেউ সুখী নও।
সুখী তখনই হবে যখন একজোট করে লড়তে হবে, লড়বে। সরকারের ওখানে দরকার হলে ধর্ণা দিতে হবে যে আপনি এবার ম্যাডাম সিএম হস্তক্ষেপ করুন, পদক্ষেপ নিন। টেকনিশিয়ান কজন যাবে, কজন কোথায় থাকবে, কটা নিতে হবে, তার চেয়েও ইম্পর্টেন্ট হচ্ছে কতগুলো সিনেমা হলে রিলিজ পাবে, কটা শো পাবে। আজকে যদি শো বাড়ে, আজকে যদি ঠিকঠাক টাইম পায় বাংলা সিনেমা, বাংলা সিনেমা যদি রিভাইভ করে যায়, তাদের কাছে এত টাকা হয়ে যাবে না, তারা আননেসেসারিও দুশোটা লোককে, টেকনিশিয়ানকে নিয়ে যেতে পারবে, সাথে করে বসিয়েও অনেককে খাওয়াতে পারবে। তার জন্য টাকাটা দরকার। টাকা না থাকলে কিপটেমি হবে, ঝগড়া হবে, ফেডারেশন হ্যানা ত্যানা অনেক কিছু হবে। তাই আগে এই জায়গাটা দেখতে হবে। বহু পূর্বে বহু ইন্ডাস্ট্রি করে ফেলেছে, সময় এসে গেছে, এর চেয়ে ভালো সময় আর হবে না। হিন্দি ছটা পাবে, বাংলা চারটে পাবে, ওটি হবে না। যদি ব্যবসা করতে চাও, যদি মনে হচ্ছে সেটা করতে পারবে না, লস হয়ে যাবে, তাহলে বন্ধ করে দাও। এমনিও বাংলা সিনেমা চলছে না পশ্চিম বাংলা থেকে, অমনিও চলবে না, তাতে বাংলা ছবির কোনো লস নেই। কিন্তু লাভবান হচ্ছে কিছু ব্যবসায়ী বাইরে থেকে এসেও, বাইরে বলে কিছু না, পুরোটাই ভারতবর্ষ, বাংলা, বিহার সবাই আমরা ভারতীয়, কিন্তু তবুও তো একটা বিষয় থেকে যায়, যখন তারা এরকম বাংলা বিদ্বেষী কর্মকাণ্ডেতে যায় তখন আমাকেও এরকম কথা তো বলতে হয়, বা আমাদের প্রত্যেকের বাঙালিদের এরকম ভাবা উচিত, যখন আমাদেরই ভাষার ছবি সব জায়গায় এইভাবে অবহেলিত হচ্ছে। তো তারা যদি ভাবে যে আমরা ব্যবসা করতে পারবো না বাংলা ছবিকে শো দিতে হলে, বাংলা ভাষার ছবিকেই শো দিতে হলে আমাদের লস হয়ে যাবে, আমরা সেই লসটুকু ফেস করতে পারবো না, তাহলে তাদের ব্যবসা করার দরকার নেই। এমনিও বাংলা ছবির তাতে কোনো লস হবে না, লসটা ওদেরই হবে, ওদের সিনেমা হল গুটিয়ে এখান থেকে চলে যেতে হবে। এই সময় ওদেরকে এইভাবে চেপে ধরা হোক যে তোমরা যদি ব্যবসা করতে চাও তোমরা বাংলা ছবিকে শো দাও, যদি মনে হচ্ছে বাংলা ছবি চালিয়ে তোমাদের লস হবে, তোমরা চালাতে পারবে না, তোমরা চলে যাও এখান থেকে, তোমাদের ব্যবসা করতে হবে না। আর ব্যবসা করতে হলে বাংলা ছবিকে বেশি শো দিতে হবে, অ্যাটলিস্ট হিন্দি বা ইংলিশ ছবির সঙ্গে সমান শো দিতে হবে, এবং ভালো টাইমটা বাংলা ছবিকেই দিতে হবে।